বিজেপি লড়ছে, লড়বে। এই জবাব 1, 2, 3, 4।
টাকা নিয়েও জল না মেলায় পঞ্চায়েত অফিসে ঝাঁটা ও গোবর নিয়ে গিয়ে তুমুল বিক্ষোভ দেখান বিজেপি। শুধু বিক্ষোভ দেখানো নয়, একেবারে পঞ্চায়েত কার্যালয়ে গোবরও ছুড়ে দেন বিজেপি কর্মীরা। ঘটনাকে ঘিরেই ব্যাপক উত্তেজনা ছড়ায় হুগলির পোলবার আমনান গ্রাম পঞ্চায়েতে। জানা গেছে, ওই গ্রাম পঞ্চায়েতের কারিচা মৌজার অন্তর্গত প্রেমনগর গ্রামের প্রায় কয়েকশো মানুষ পানীয় জল থেকে বঞ্চিত রয়েছেন। কিন্তু একটা সময় তাদের কাছ থেকে পরিবার পিছু 3010 টাকা করে নেওয়া হয়েছিল। প্রত্যেকের বাড়িতে বাড়িতে জল পৌঁছে দেওয়ার জন্য নেওয়া হয়েছিল এই টাকা। তারপরও কেন বাড়িতেই পৌঁছলো না জল, এই প্রশ্ন তুলেছেন তারা। কারণ এখনো পর্যন্ত কোনো বাড়িতেই পৌঁছায়নি জল। তাই গ্রামবাসীদের বাড়িতে জল কানেকশন দেওয়া অথবা যে টাকা নেওয়া হয়েছিল সেই টাকা ফেরত দেওয়ার দাবি জানিয়ে একাধিক বিজেপি নেতাকর্মী আজ ওই গ্রাম পঞ্চায়েতে গিয়ে তুমুল বিক্ষোভ দেখান। সেই বিক্ষোভ দেখাতে গিয়ে বিজেপি কর্মীরা পঞ্চায়েত অফিসে গোবর ছুড়ে বসেন। যদিও পরে পঞ্চায়েত কার্যালয়ে গিয়ে নিজেদের দাবি জানিয়ে এসেছেন বিজেপি নেতারা।
10 টাকা বিনামূল্যে যে জলের পরিষেবা, সেই পরিষেবায় বর্তমানে যিনি প্রধান, আগে যিনি উপপ্রধান ছিলেন, তিনি 3010 টাকা করে মানুষের থেকে নিয়ে তাদের হাতে বিল ধরিয়ে দিয়েছিলেন। অথচ দীর্ঘদিন ধরে মানুষ এই জলের পরিষেবা থেকেই বঞ্চিত। টাকাও নিয়েছেন, অথচ জলও দেবেন না, এটা তো হতে পারে না। আর তৃণমূল যে কাটমানি খেয়েছে, কাটমানি নিয়েছে, সেই জন্য আজকে বিজেপির একটা প্রতিবাদ বিক্ষোভ ছিল, যেটা শুধুমাত্র ট্রেলার। আগামী দিনে এর পুরো মুভি বাকি আছে, ওনারা দেখবেন যদি পর্যাপ্ত সময়ের মধ্যে ব্যবস্থা না গ্রহণ করেন।
কি বললেন প্রধান স্যার?
প্রধান সাহেব বললেন যে আগামী 15ই ফেব্রুয়ারির মধ্যে বঞ্চিত মানুষের যাদের টাকা দেওয়া হয়েছে সিস্টেমেটিক ওয়েতে হয় তিনি টাকা ফেরত দেবেন, নাহলে যে সমস্ত গ্রামে এখনো পর্যন্ত বহু গ্রামে জল পৌঁছায়নি সেই ফান্ডের টাকা দিয়ে ওনারা, ঠিক আছে, সেই জল যাতে পৌঁছায় তার অতি দ্রুত ব্যবস্থা নেবেন। সেটা 15ই ফেব্রুয়ারি পর্যন্ত উনি সময় দিয়েছেন।
যদি না করে?
যদি না করে তার ব্যবস্থা আমরা নেব। আজকে বললাম না, শুধুমাত্র ট্রেলার দেখলেন, পরে উনি পুরো মুভিটা দেখবেন এবং রাস্তায় রাস্তায় গণ আন্দোলন, বিক্ষোভ, প্রতিবাদ তৎসহ আজকে ওনাদেরকে যেরকমভাবে আপ্যায়ন করা হয়েছে ঝাঁটা এবং গোবর দিয়ে, পরবর্তীকালে আরও আমরা সুস্বাদু জিনিস নিয়ে আসবো ওনার জন্য।
আপনারা ঝাঁটা গোবর কেন ছুড়লেন?
দেখুন, যে পঞ্চায়েত দুর্নীতিযুক্ত, যারা মানুষের টাকা কাটমানি হিসাবে নিজেদের কাছে গচ্ছিত রাখছে, তাদেরকে এর থেকে আর কি দিয়ে আপ্যায়ন করা যায়? এর থেকে আমাদের কাছে আর ভালো কোনো জিনিস ছিল না।
প্রধান সাহেব বলছে টাকা তো ফেরত হবে না।
টাকা ফেরত দেবে কি না দেবে সেটা উনি 15ই ফেব্রুয়ারি উনি ডেট দিয়েছেন, তার মধ্যে উনি যদি ব্যবস্থা নেন ভালো, আর তা না হলে আমরা আমাদের ব্যবস্থা নেব।
অন্যদিকে গ্রাম পঞ্চায়েতের প্রধান বলেন,
টাকা করে নিতে হলো কেন?
যখন 3010 টাকা নেওয়া হয়েছিল তখন সরকারি প্রকল্পের বাইরে ছিল এবং এটা হ্যান্ডওভার স্কিম ছিল।
আচ্ছা, হুম।
হ্যান্ডওভার স্কিমে শুধু আমনান, শুধুমাত্র আমনান গ্রাম পঞ্চায়েত নয়, আমার কথা শুনুন, শুধু আমনান গ্রাম, দেখুন যেটা আপনি বলছেন তার উত্তরটা সঠিক শুনবেন এবং সঠিকটা রিপ্লাই করবেন।
সরকারি প্রকল্পের বাইরে মানে এটা তো কেন্দ্র সরকারের প্রকল্প। আচ্ছা, বলুন।
আমি যেটা বলবো তার অর্ধেকটা বলবেন, অর্ধেকটা বলবেন না, অর্ধেকটা ছেড়ে দেবেন, এটা করবেন না।
না, আপনি বললেন না সরকারি প্রকল্পের বাইরে ছিল, এটা তো কেন্দ্র সরকারের প্রকল্প।
যখন আমি আপনাকে বলে দিই, যখন এই প্রকল্পটা এসেছিল তখন প্রত্যেকটা পঞ্চায়েত, যখন প্রথম দিকে যখন শুরু হয় তখন প্রত্যেকটা পঞ্চায়েতে টাকা পয়সার সিস্টেম ছিল, টাকা দিয়ে কানেকশন নেওয়ার সিস্টেম ছিল।
আচ্ছা,
পরবর্তী ক্ষেত্রে অনেক পরে দিদিমণি যখন ঘোষণা করলেন যে বিনা পয়সায় জল হবে, তখন থেকে এটা বন্ধ হয়েছে, তার আগে বন্ধ ছিল না।
মানে প্রথম সিস্টেমটা কে ঘোষণা করেছিলেন? দিদিমণি?
না, সিস্টেমটা দিদিমণি যখন ঘোষণা করেছিলেন সেটা অনেক পরে, যদিও অনেক পরে ঘোষণা করেছিলেন।
হুম। মানে প্রথমে টাকা নেবার সিস্টেমটা কে ঘোষণা করেছে?
টাকা নেওয়ার সিস্টেমটা ঘোষণা, টাকা নেওয়ার সিস্টেম ছিল তখন, হ্যান্ডওভার সিস্টেমে টাকা নেওয়া ছিল।
আচ্ছা।
হ্যান্ডওভার সিস্টেমটায় টাকা নিয়ে কানেকশন দেওয়ার সিস্টেমটাই ছিল এবং সেই অনুযায়ী আমাদের পঞ্চায়েতের রেজুলেশন, ভিডব্লিউএসসি রেজুলেশন সমস্ত কিছু করে তারপর আমরা যেখানে অন্যান্য পঞ্চায়েত যেখানে 4000 4500 নিয়েছে, আমরা সেখানে 3000 নিয়েছি, 3010 টাকা।
আচ্ছা,
টাকা কবে ফেরত,
মানে টাকা নেবার পরে সিস্টেমটা চেঞ্জ হলো।
টাকা নেওয়ার অনেক পরে চেঞ্জ হয়েছে, যখন কথা হলো যে প্রত্যেকটা বাড়িতে কানেকশন দিতে হবে বিনা পয়সা কানেকশন, তারপরে
আচ্ছা, হ্যাঁ,
টাকা কবে ফেরত দেওয়া হবে?
এই টাকা ফেরত দেবে এবং জল সরবরাহ করার ব্যবস্থা কি নিলেন?
ফেরত দেওয়া তো তখনকার যে সিস্টেমে জমা নেওয়া হয়েছে, টাকা নেওয়া জমা নেওয়ার পরে কি আর ফেরত দেওয়া সম্ভব নাকি? আমাদের তো কানেকশনের জন্য একটা খরচ আছে, কানেকশনের পিছনে একটা খরচ হয়েছে তার।
ফেরত দেবেন না? আচ্ছা, না যেহেতু ওটা ফ্রি করে দিল তাহলে খরচটা তো লাগছে না।
না না, কানেকশনটা তো ফ্রি হয়নি। কানেকশনটা তখন আমরা যে কানেকশনগুলো করেছি সেগুলো তো ফ্রি কানেকশন নয়।
মানে এখনো কানেকশনের জন্য অর্থ দিতে হবে?
না, এখন কানেকশনের জন্য অর্থ দেবেন কেন? এখন তো কানেকশন পঞ্চায়েত করছে না।
যেহেতু ফ্রি হয়ে গেল সমগ্রটা ফ্রি হলো না।
না, পঞ্চায়েত যতদিন কানেকশন করেছে ততদিন পর্যন্ত ফ্রি নয়।
আচ্ছা,
পঞ্চায়েতের পর থেকে যখন এটা হ্যান্ড ওভার আবার পিএইচই নিয়ে নিল, পিএইচই দায়িত্ব নিয়ে নিল, তখন পিএইচই বিনা পয়সার কানেকশন করেছে।
তো টাকাগুলো কি ফেরত হবে না?
তাহলে ফেরত দিচ্ছেন না? টাকা পয়সা ফেরত দেবেন না দেবেন না?
না, এটা সার্ভিসের পিছনে খরচ করতে হবে, যে টাকা আছে সেটা সার্ভিসের পিছনে খরচ হবে।
খরচ করবে। আর জলের কানেকশন কবে দেবেন?
জলের কানেকশন তো ওটা তো আমাদের হাতে নেই, কানেকশন তো পিএইচই ডিপার্টমেন্ট দেবে।
পিএইচ ডিপার্টমেন্ট কবে দেবে? কিছু আপনার সঙ্গে মানে অ্যাকচুয়ালি তো রাজ্য সরকারের সহযোগিতায় কাজটা হচ্ছে, তো সেইভাবে কিভাবে কাজটা করছে?
সেটা তো জল, হ্যাঁ, এটা জল অ্যাভেলেবেল যতক্ষণ না হচ্ছে, জলের যে আরও মানে দুটো পাম্প হয়েছে, আরও দুটো দুটো চারটে পাম্প হচ্ছে, এই চারটে পাম্প কমপ্লিট হলে তবে কানেকশনগুলো আবার বাড়িতে বাড়িতে দেবে, যেখানে যা বাকি আছে সেগুলো।
হুম। হুম। কতদিনের মধ্যে?
সেটা তো এই মুহূর্তে ওটা পিএইচই ডিপার্টমেন্টের খবর আমরা বলতে পারবো না, তবু আমরা আশা রাখছি যে আগামী 2-3 মাসের মধ্যে হবে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।